Okay, let's go.
Hello guys, welcome to my first vlog. সবার একটা ইচ্ছা থাকে যে আমি কোনো একটা কিছু করবো। আমার ইচ্ছা ছিল আমি ইউটিউবার হবো, কিন্তু অনেক দ্বিধাদ্বন্দ্বের কারণে আমি ইউটিউবার হতে পারি নাই। আজকে ওই দ্বিধাদ্বন্দ্ব সব ভুলে আজকে আমার প্রথম ব্লগ নিয়ে আসলাম আপনাদের কাছে। আমার আজকে জীবনে প্রত্যেকটা মুহূর্ত আপনাদের সাথে আমি তুলে ধরবো। কি করি সারাটা দিন, কি করি, কি কই যাই, কি বানা কি, সবকিছু আপনার সাথে তুলে ধরবো। তো পাশে থাকেন। আর যাওয়ার আমার কলিগ হঠাৎ করে মাসুদ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল রাস্তায়, উনি হাসতেছে আমার ভিডিও দেখে।
ভিতরে ফোন আনা নিষেধ, যার কারণে ফোনটা পকেটে রেখে দিলাম। আজকে লিফট বন্ধ, যার কারণে সিঁড়ি দিয়ে উঠতে হইতেছে। আর সকালে ফেস পাঞ্চ করা লাগে, ফেস পাঞ্চ করে তারপরে আমার সেকশনে একটু আগে এসে পড়েছি আমি মনে হয়। যারা গার্মেন্টস করেছেন তারা বলতে পারবেন, সকালে একটা মিটিং হয়, আমরা মিটিং শেষ করে কাজের স্থানে চলে আসলাম। আমি ভিডিও করতেছি, আমার সাথে লাইট ফ্যান সবকিছু জ্বালিয়ে দিলাম। আমাদের শিডিউল যে আমরা সিগনেচার প্রতিদিন শিডিউল সিগনেচার করে মেশিন অন দিয়ে মেশিন অন দিয়ে চালু করলাম, মেশিন চালু করলাম।
হঠাৎ করে বড় ভাইরা আসে, বড় ভাইরা আসলে একটা ভালো সময় ভালো মুহূর্ত পাস করি। ওই কাজের মাধ্যমে আমার সারাদিন কাটে। মেশিনের ভিতরে রোল ঢোকানি, রোল ঢোকানির পরে কাটিং হলে বের করে মাঝে মাঝে বারান্দায় এসে একটা হাওয়া বাতাস খেয়ে যায়। এই যে বাইরে আবহাওয়া খুব সুন্দর, আজকে রোদ উঠে।
এখন লাঞ্চ টাইম, লাঞ্চ করার জন্য বাসায় যাই, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে আবার আসি। বাইরে রোদের তাপমাত্রা অনেক বেশি, এত রোদ পড়েছে মন সহ্য করে দিতেছে না, সেই মানে রোদ পড়েছে, এত সূর্য এত রাগ করেছে আমাদের সাথে।
কাজের ফাঁকে ফাঁকে বন্ধুদের সাথে একটু আড্ডা, রং তামাশা, মজার মাধ্যমে কাজ চলে যায় সারাদিন। সারাদিন কি কি কাজ করলাম যাওয়ার আগে তার রিপোর্ট বানাতে হয়। রিপোর্ট বানিয়ে অফিসের ভিতরে জমা দিতে হয় যে আমরা সারাদিনে কয়টি কাজ করলাম বা কি কি কাজ করলাম।
নামাজে গেছিলাম, নামাজ থেকে আয়া দেখে পোলাপান সব কিছু গুছাইয়া বাড়িতে উঠছে। অফিস পুরা অফিস ফাঁকা, পুরা অফিস একবার একদম ফাঁকা হয়ে গেছে। একবার
যাওয়ার আগে আবার ফেস পাঞ্চ করে যেতে হয়, না তা না হলে আমাদের প্রেজেন্ট উঠবে না।
সকালে ঢুকছিলাম আর সন্ধ্যা হয়ে গেছে, জীবনটা এমনই পার হইলাম।
সকাল সাতটার সময় বাসা থেকে বের হয়ে আবার সন্ধ্যা সাতটার সময় বাসায় ফিরা, ওটাই আমাদের জীবন। সারাটা দিন এভাবেই কেটে যায় আমাদের। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে করতে এভাবেই দিন কেটে যায়। বন্ধুরা, আমার জীবনের প্রথম ব্লগ যদি ভালো লাগে থাকে পুরো ভিডিওটা দেখে, তাহলে অবশ্যই যাওয়ার আগে কমেন্ট ও লাইক করে যাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।